সৌদি আরবের পবিত্র মক্কা নগরীতে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু জন্ম নেন। জাতিতে তিনি ছিলেন একজন আফ্রো আরব। তার পিতার নাম রাবাহ এবং তার মায়ের নাম হামামা। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহুর পিতা একজন কৃতদাস হলেও তার মা হামামা ছিলেন একজন শাহজাদি। মসজিদে আর মধুর আজানের ধ্বনিতে সমগ্র ধর্মপ্রাণ মুসলিমের হৃদয়ে আকুল হয়ে ওঠে। যে মানুষটি সর্বপ্রথম এই পবিত্র আজান কণ্ঠে ধারণ করেছিলেন তার নাম হল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। আজকের ভিডিওতে আমরা তার জীবন কাহিনী জানব এবং আরও জানব ইসলামের জন্য আমৃত্যু লড়াই করে যাওয়া এক সাহসী যোদ্ধার কথা। ৫৭০ খ্রিস্টাব্দে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন এবং সেই বছরটাতেই আবিসিনিয়ার বাদশাহ আব্রাহা তার বিরাট হস্তি বাহিনী নিয়ে পবিত্র মক্কা নগরী আক্রমণ করে। তখন আল্লাহর ঘর রক্ষা করার ব্যবস্থা করেছিলেন আল্লাহ তাআলা নিজেই। সেখানে বিশাল হস্তি বাহিনী সহ আব্রাহা পরাস্ত হল। এই ঘটনার কথা আমাদের মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কুরআন মাজিদে সূরা ফিলে উল্লেখ করা আছে। আর যুদ্ধে পরাজিত হয়ে আব্রাহা সহ তার সমস্ত বাহিনী পালিয়ে গেল এবং যারা পালাতে পারল না তারা অনেকেই আরবদের হাতে বন্দী হল এবং এই বন্দীদেরই একজন ছিলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মা হামামা। তিনি ছিলেন স্বয়ং বাদশাহ আব্রাহার ভাতিজি, কিন্তু ভাগ্যের ফেরে তিনি হলেন দাসী। সম্ভ্রান্ত কুরাইশ বংশের এক ব্যক্তি খলফের ঘরে তার স্থান হল একজন বাদী হিসেবে এবং সেখানেই আবিসিনিয়ার আরেকজন দাস রাবাহ কাজ করত। আর তাদের বিয়ে সম্পন্ন হয় এবং তাদের ঘরে জন্মগ্রহণ করেন ইসলামের একনিষ্ঠ কাণ্ডারি হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চেহারা মোবারকের যে বর্ণনা বিভিন্ন বই পুস্তকে লিপিবদ্ধ আছে সেসব থেকে জানা যায় একজন আফ্রো আরব হিসেবে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের গায়ের রং ছিল অত্যন্ত কালো, তার দেহের গঠন ছিল লম্বা আকৃতির এবং তার মাথার ঘন কালো চুলে তিনি লাল খিজার ব্যবহার করতেন। বাবা মায়ের স্নেহের ছায়াতলেই শিশু বিলাল ধীরে ধীরে বড় হচ্ছিলেন। আর তখনই হঠাৎ করে বিলালকে এতিম রেখেই তার বাবা মা পাড়ি জমান না ফেরার দেশে। আর তার বাবা মা মৃত্যুর আগে বিলালকে রেখে যান তাদের মনিব খলফের কাছে। আর তাই একজন কৃতদাসের ছেলে হিসেবে তাকেও হতে হল কৃতদাস। তাই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কৃতদাসের মতোই চলছিলেন। একদিন হঠাৎ করেই তার মনিব খলফ মারা গেলেন। এদিকে মনিব হলেন খলফের পুত্র উমাইয়া। আর উমাইয়া ছিলেন অত্যন্ত নির্মম। তাই স্বাভাবিকভাবেই বিলালের উপর নেমে আসল অকথ্য নির্যাতন।
কিশোর বিলালের কাজে এতটুকু পরিমাণ ভুল ত্রুটি পেলেই তার উপর অসহ্য রকমের নির্যাতন চালাতেন উমাইয়া। তখন জুলুম আর অত্যাচারের মাত্রা অনেক বেড়ে গেলে বিলালের মনে হল, এটা কোনো মানুষের জীবন হতে পারে না। বিলালকে বাঁচতে হলে অবশ্যই মানুষের মতন সম্মান নিয়ে বাঁচতে হবে। বিলাল তার দুঃখের কথা, মাথা উঁচু করে বাঁচার স্বপ্নের কথা বলতেন তার বন্ধু আম্মার ইবনে ইয়াসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তারই মতো একজন হতভাগ্য কৃতদাস ছিল। এই আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবীদের মধ্যে একজন হয়ে ওঠেন এবং তার হাতে স্থাপিত হয়েছিল ইসলামের প্রথম মসজিদের ভিত্তিপ্রস্তর। আম্মারের উপর তার মনিব অনেক অত্যাচার চালাতেন। এই আম্মারের কাছেই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম শুনেছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। এরপর তারা দুজনেই সিদ্ধান্ত নিলেন যে ইসলাম গ্রহণ করবেন, আর আল্লাহর রহমতে একসময় সেটা করেও ফেললেন। এদিকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ইসলাম গ্রহণের খবর চাপা রইল না। তার অত্যাচারী মনিব উমাইয়া এবার হাজার গুণ ক্ষিপ্ত হয়ে উঠলেন, যার ফলে সে বিলালকে আরও অত্যাচার করতে লাগল। বিলাল কোনো আদেশ অমান্য করলেই শাস্তি। এভাবে বিলালের উপর নির্যাতন ক্রমাগত বেড়েই চলল। এবার বিলালের বুকে ভারী পাথর চাপিয়ে তাকে মরুভূমির অগ্নিতপ্ত বালুর উপর চিৎ করে শুইয়ে দেয়া হল এবং তার জন্য সব খাবার দাবার বন্ধ করে দেয়া হল। তাকে অনেক চাবুকের আঘাত দেয়া হল, তার ক্ষত বিক্ষত দেহটাকে ছিটিয়ে দেয়া হল প্রচুর পরিমাণে লবণ। আবার কখনো বা তাকে চুবিয়ে রাখা হলো পানিতে। এত যন্ত্রণার পরও বেলাল তার আদর্শকে অস্বীকার করল না, বরং সে ইসলামের উপরে অটল থাকল। এদিকে বিলালের ওপর এই ভয়াবহ নির্যাতনের খবর গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তখন বিশ্বনবীর অন্তর কেঁদে উঠল। বিশ্বনবী ভাবতে লাগলেন কি করা যায়। তাই তিনি বিলালের ব্যাপারে সাহাবীদের সাথে আলোচনা করলেন। তখন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, যেমন করেই হোক না কেন আমি হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্ত করে আনবই ইনশাআল্লাহ, বিনিময়ে যত টাকা লাগে লাগুক। আবু বকর তখন গেলেন উমাইয়ার কাছে, কিন্তু তখন উমাইয়া আবার জানতেন আবু বকর ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। উমাইয়া বুঝতে পেরেছিলেন আবু বকর নিশ্চয়ই বিলালকে ক্রয় করে মুক্ত করে দেবেন। তাই উমাইয়া কিছুতেই আবু বকরের প্রস্তাবে রাজি হলেন না। তাই হতাশ মনে ফিরে এলেন আবু বকর। এবার বিলালকে মুক্ত করতে এগিয়ে এলেন নবীজির চাচা হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, যেহেতু আমি এখনো পর্যন্ত ইসলাম গ্রহণ করিনি, তাই উমাইয়া চাইলেও আমার কাছে বিলালকে বিক্রি করতেও পারে। এবং ঠিক সেটাই হল। উমাইয়া রাজি হল বিলালকে দিতে, তবে অর্থের বিনিময়ে নয়, বরং তাকে দিতে হবে গোলামের বদলে গোলাম। এবং তাই সে পেল। আর জীবনে প্রথমবারের মতো মুক্তির স্বাদ পেলেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এরপর থেকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে থেকে তার জীবন শুরু করেন। যখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন, তখন তৎকালীন ইসলাম অনুসারীর সংখ্যা ছিল মাত্র হাতে গোনা 10-12 জনের মতো। আর সেই মুসলিমের ওপর প্রায়ই আক্রমণ চালানো হতো। তাই নবীজি আদেশ দিলেন আবিসিনিয়ায় হিজরত করার। সবাই বিলালকে অনুরোধ করল তাদের সাথে হিজরতে যাওয়ার জন্য, কিন্তু প্রাণের নবীকে ছেড়ে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাও যেতে রাজি হল না। এর কিছুদিন পর নবীর আদেশেই বাধ্য হয়ে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় হিজরত করলেন। বেশ কিছুদিন পরের কথা, বিশ্বনবী গেলেন মদিনা সফরে। সেখানে নামাজ পড়ার জন্য মসজিদ তৈরি হল, কিন্তু সমস্যা দেখা দিল সেই মসজিদে লোকজনকে একত্রিত করা নিয়ে। এখন কি করা যায় সে বিষয়টি নিয়ে ভাবতে লাগলেন সকলেই। একদিন নবীজির আরেকজন প্রিয় সাহাবী আবদুল্লাহ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের মাধ্যমে আজানের কথাগুলো শুনলেন। তিনি যে মুহূর্তে স্বপ্নে পাওয়া কথাগুলো নবীজিকে শোনালেন, তার সাথে সাথে নবীজির তা পছন্দ হল। তখন তিনি আবদুল্লাহ বিন জায়েদকে আদেশ দিলেন স্বপ্নের এই কথাগুলো বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়ে দেওয়ার জন্য। যেহেতু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠস্বর ছিল অত্যন্ত সুরেলা এবং মিষ্টি, তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন থেকে বিলালই হবে ইসলামের প্রথম মুয়াজ্জিন। তারপর থেকে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানেই আল্লাহর দরবারে হাজিরা দিত সকল ধর্মপ্রাণ মুসলিমগণ। তার আজানেই এই মন থেকে অদ্ভুত পবিত্রতায় ছেয়ে যেত। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলামের প্রতি সব ভালোবাসা, ত্যাগ আর নিষ্ঠার পুরস্কার স্বরূপ লাভ করলেন সারা মুসলিম জাহানের প্রথম মুয়াজ্জিন হওয়ার গৌরব। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং প্রায় সমস্ত সাহাবাদেরই প্রিয়ভাজন একজন ব্যক্তি ছিলেন এবং বিশ্ব নবীজিকে তিনি প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। বিশ্বনবীর মৃত্যুর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়া তার জীবন একেবারে অসহনীয় হয়ে উঠেছিল। আর তার জীবনেও একসময় চিরবিদায়ের ডাক এল। দামেস্কের ফাউলান নামক স্থানে 641 খ্রিস্টাব্দে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে দাফন করা হয়েছে ফাউলানের বাবু সাগির গোরস্থানে। যতদিন পর্যন্ত এই আজানের ধ্বনি বাজবে, ঠিক ততদিন তিনিও বেঁচে থাকবেন মানুষের অন্তরে।